নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। দিনটা ছিল পরীক্ষার শেষ দিন। সবার চোখে মুখে দেখতেই পাচ্ছেন আনন্দের ছাপ। আর এই হলো আমাদের পরীক্ষার সেন্টার। চারপাশটা ভারী সুন্দর।
কেমন পরীক্ষা হলো রে আজকে? পরীক্ষা ভালো না খারাপ?
মোটামুটি।
পরীক্ষা শেষ হওয়ার পর বাড়ি ফিরলাম আর সবার কাছ থেকে পরীক্ষার রিভিউ নিলাম।
জানুন না, পরীক্ষা তো শেষ হলো, কেমন লাগছে?
সত্যি কথা বলতে না, যা শেষ ভালো যার, সব ভালো তার।
কেমন হলো আজকের পরীক্ষা?
Just amazing.
সাথী, পরীক্ষা কেমন হলো? ওই সাথী।
15 মিনিট আগে শেষ হয়ে গেছে।
আচ্ছা।
ফেরার পথে ভাবলাম আজকে বাইরে থেকেই খেয়ে যাওয়া যাক। দাসপুরের একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম, যার নাম ছিল ওয়াও বেঙ্গল। খাবারও ছিল অসাধারণ। ভেতরে আমাদের মনোরঞ্জনের জন্য দোলনাও ছিল। আর এই যে ফুল ফলের গাছ। এইখানে একটু মজা করে চলে গেলাম খাওয়ার টেবিলে। তারপর সবাই মিলে অর্ডার দিলাম মোমো, পনির পকোড়া, চিকেন পকোড়া, চিকেন মাঞ্চুরিয়ান আর বিরিয়ানি। খাওয়া দাওয়া শেষ করেই বাড়ি ফিরলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।